স্বাস্থ্য ভালো রাখতে ও মন উৎফুল্ল বানাতে খেলাধুলার অতি প্রয়োজন। আমি তো সবসময় এক মাঠেই খেলি, আজকে খেলতে এলাম অন্য মাঠে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। Welcome to my new vlog. তো আজকে দেখতে পাচ্ছেন আমি একটা অন্য জায়গায় এসেছি, যেটা আপনাদের সাথে কোনোদিনও শেয়ার করা হয়নি, তাই আজকে ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। আমি তো প্রত্যেক দিনই একটি মাঠেই খেলি, তাও আবার ব্যাডমিন্টন। কিন্তু অনেক আগে যে গ্রামে বসে খেলাগুলো খেলতাম সেগুলো কিন্তু এখন আর খেলা হয় না। তার জন্য একটা বড় মাঠ চুজ করতে হবে। এই মাঠে আমরা আসলাম, কারণ এই আশেপাশের আবহাওয়াটা অনেক ভালো ছিল, কিন্তু আমরা যে বালুর মাঠটায় খেলছি সেখানে আশেপাশে বাড়িতে ভরা, তার জন্য এই মাঠে আসলাম। দেখেন আশেপাশে কত সুন্দর গাছগাছালি, যা আমার কাছে অনেক ভালো লাগে। আমার গাছ লাগাতেও ভালো লাগে, আবার গাছ দেখতেও ভালো লাগে। আমার কাছে এক কথায় আমার কাছে গাছ অনেক ভালো লাগে। আর এখানে তো অনেক গাছ আছে, আমাদের সবাই এগুলো ভালো লাগলো, সবাই কাছেই। তো এখন ওই জায়গায় যে ছোট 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 আর কি যারা ছিল, তারা কিন্তু ক্যামেরার বাইরে, তারা আসতে চায় না, কারণ তাদের একটু লজ্জা পায়। তার জন্যই প্রথমে আমরা আগে যে খেলাগুলো খেলতাম, যে লুকোচুরি, কিন্তু এখন আর খেলা হয় না সময়ের অভাবে, আর মানুষও নেই তেমনি। তারপর উঠা বাটানো হলো। আমরা এই জায়গায় কিন্তু উঠা বাটানোই বলে, আপনারা কীভাবে বলেন আমি জানি না। আসলে আমাদের যেটা আঞ্চলিক কথা হচ্ছে উঠা আর কি বাটানো যেটা বলে। আমরা যে বাটানো হলো সে চোর হলো, চোরের পর তাকে চোখ বন্ধ করে 1 থেকে 10 পর্যন্ত গুনেছে। তারপর কিন্তু আমরা সব জায়গায় লুকিয়ে নিয়েছি, তারপর সে সব জায়গায় খুঁজেছে আমাদের। এখন কিন্তু পেয়েও গিয়েছে। তারপর আমরা খেলছি অনেক আগের একটি খেলা, সেটা আমার মনে নেই আর কি কীভাবে আর কি খেলতে হয় বা মনে নেই। তারপর একজন আমাকে মনে করিয়ে দিল, তারপর আমরা খেলা শুরু করলাম। ওই খেলাটা বেশ অনেক ভালোই লাগে। দুজন থাকে, তারপর তার হাত দেয়, তার উপর থেকে লাফ দেয়। তারপর কিন্তু আমরা খেলেছিলাম ট্রেন ট্রেন, ওই যে open to bioscope 9 10 scope. আমি ঠিক মনেও নেই, ভুলে গিয়েছিলাম, অনেক আগে মনে ছিল কিন্তু এখন আর মনে নেই, কারণ আগে তো বেশিরভাগ খেলা হতো, এখন আর খেলা হয় না। তারপর ওদের মন জয় করতে এখন খেলছি আবার গোল্লাছুট, কারণ গোল্লাছুট খেলতে আমার এই বরাবর অনেক ভালো লাগে। আগে খেলতাম কিন্তু এখন খেলাই হয় না, কারণ মাঠ ওরকম নেই, আর কেউ খেলতেও চায় না, সবাই এখন বড় হয়ে গিয়েছে, ডিজিটাল স্মার্ট দেশ আমাদের, এখন কিন্তু সবাই মোবাইল নিয়েই পড়ে থাকে। কিন্তু আজকে অনেক মানুষই ছিল খেলার জন্য, তার জন্য খেলতে একটু মন চাইলো। তারপর কিন্তু আমরা ট্রেন টেনে খেলার পর মেলা মেলা খেলেছিলাম, ওই যে মেলা গো মেলা আমরা সবাই খেলা, এই যে আমার এই খেলাটা অনেক ভালো লাগে। ছোটো সময় তো অনেক খেলতাম, কিন্তু এখন আর খেলা হয় না। তার জন্য এটা ওদের মন জয় করতে ছোটোদের এটা খেলা হলো। তারপর কিন্তু কানামাছি, কানামাছি খেলাটা আমার বরাবরই অনেক ভালো লাগে। আর সবাই কিন্তু উঠা বাটিয়ে তারপর যে চোর হলো, এই যে ছেলেটা চোর হলো, এখন কিন্তু কানামাছি খেলছে। আমার কানামাছি খেলতে অনেক ভালো লাগে। ওদের যে থাপ্পড় মারে তারপর আর কেউ ধরতে পারে, এটা অনেক ভালো লাগে। তারপর আমার তো প্রতিনিয়তই ভালো লাগে, আমি অনেকবারই খেলেছিলাম এই জুতা চোরটা। তারপর কিন্তু বাটিয়ে নেবো এখন জুতা চোর, সবাইকে সিলেক্ট করে দিচ্ছি কি কোন দলে পড়বে আর কি বাটানো হবে। ওই যে বলে না যে কী জানি বলে, আমি ভুলে গিয়েছি, আমার মনে নেই, কিন্তু ওই জায়গায় বসে ওরা মনে করিয়ে দিয়েছিল, অনেক ভালোই লাগলো। মন পুরো ফ্রেশ হয়ে যায়। আসলে খেলাধুলা করলে মন ফ্রেশ হয়ে যায়। খেলাধুলা হচ্ছে মেধার বিকাশ ঘটে খেলাধুলা করলে, কারণ কীভাবে কী করতে হয় এটাও তো মেধার একটা বিকাশ ঘটে। তার জন্য সবাই খেলাধুলা করবেন, মোবাইল নিয়ে কি একটা বসে থাকলে হয়? তার জন্য সবাই একসাথে মিলে চলুন আমরা খেলা করি আর স্বাস্থ্যকেও ভালো রাখি। তার জন্য কিন্তু আমরা সবাই একসাথে খেলতে বসে গেলাম। এখন দেখেন এই যে জুতা চোর খেলছি, আমি কিন্তু এটা বেশ ভালোই পারি। জুতা নিয়ে আসলাম দুইটা, সবাই অনেক মজা পেয়েছে, আনন্দ পেয়েছে। তো আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এভাবে আমার পাশে থাকবেন, সবসময় সাহায্য সহযোগিতা করবেন। আজকে আসি, আল্লাহ হাফিজ।